সামনে আগান আরো, সামনে আগান আরো। হ্যাঁ, এই তো গুড।
আমরা মারছি খুনি হাসিনা এবং তার দলবল। এই আমাদের যে এনসিপির যে আহ্বায়ক, এই যুগ্ম সদস্য সচিব আছে আক্তারকে তারা ডিম মেরেছে, তার প্রতিবাদে খুনি হাসিনাকে আমরা ডিম মেরেছি। পতিত স্বৈরাচার এখনও তারা কিভাবে স্পর্ধা দেখায় এদেশের মানুষের উপরে, তারা হচ্ছে যে অন্যায়ভাবে যারা এই দেশকে স্বাধীন করেছে নতুনভাবে তাদের উপরে কীভাবে হামলা চালায়, সে স্পর্ধার প্রতিবাদেই আমরা আজকে এখানে ডিম এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমি মনে করছি সরকারের দুর্বলতা যেমনটা আছে, তার পাশাপাশি আমাদের যে সকল দল, যেমন BNP গিয়েছে, সেখানে এনসিপি গিয়েছে, তাদেরও নিজের থেকে একটু প্রতিরক্ষা রাখা উচিত। মানে সেটা হচ্ছে যে নিজকে তো আগে ঠিক রাখতে হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেই জায়গা থেকে দলীয়ভাবে এটাতে আমি দুর্বলতা দেখতে পাই। কারণ হচ্ছে যে জামাত ইসলামী যারা গিয়েছে তারা কিন্তু ঠিকই তাদের প্রতিরক্ষা নিয়ে গিয়েছে এবং সেখানে আমরা দেখেছি কোনো কিছু হয়নি। কারণ হচ্ছে যে যারা পতিত স্বৈরাচার তারা হচ্ছে খুবই অ্যাক্টিভ, তারা হচ্ছে যে নোংরা রাজনীতি করেই তাদের 17 বছর বাংলাদেশকে তারা দুষ্টুভাবে লালন করেছে। সেই বহিঃপ্রকাশ তারা ভিন্নভাবেই সারা বিশ্বে যেখানেই যাক সেটি তারা করে দেখাবে বলে মনে করছি আমি। আমি মনে করি আমাদের দেশের এই সুশীলগুলো প্রায় এই কথাগুলো বলে থাকে, আমরা আমাদের শিশুশীল, আমাদের যে ইয়াং জেনারেশন আছে, আমরা মনে করি তাদের এই কথাগুলোকে চেঞ্জিংয়ে আনা উচিত। কারণ তরুণ প্রজন্ম হচ্ছে অনেক অ্যাক্টিভ, তাদেরকে অবশ্যই খুব জেনে শুনে কথা বলা উচিত আমি মনে করছি আমার জায়গা থেকে। আমি কেফায়েত।
অ্যাকচুয়ালি ডিমটা মারার কারণ হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে কালকে হচ্ছে এনসিপির আক্তার হোসেনের উপরে হচ্ছে আমেরিকাতে হচ্ছে তার উপরে হামলা করা হয়, ডিম নিক্ষেপ করা হয়। তো মূলত আমাদের the red July থেকে আমরা হচ্ছে একটা কর্মসূচি নেই যে আমাদের যারা হচ্ছে জুলাই আন্দোলনে ছিল তাদের উপরে কেন হামলা করা হইলো, যে এই এখনও Awami League এর সন্ত্রাসীরা যেভাবে মানে তাদের উপর আক্রমণ করতেছে, এরকম যদি চলতে থাকে তাহলে তো আমাদের জুলাই আন্দোলন করার কোনো মানেই হয় না। সো আমরা সেই সূত্রে the red July থেকে আজকে একটা কর্মসূচি নেই, সেটা হচ্ছে যে হাসিনার ইয়ার উপরে হচ্ছে ডিম নিক্ষেপ, এটাই আর কি ভাই।
তারা যখন আমাদের সাথে পারতেছে না বিভিন্নভাবে, তখন তাদের একটা লীগ বের করছে, ডিম লীগ, যেখানে পাচ্ছে সুবিধা, তাদের যখন তারা সুযোগ পাচ্ছে তখন আমাদের উপর ডিম মারতেছে, আমাদের বিভিন্ন যোদ্ধাদের উপর ডিম মারতেছে। আলটিমেটলি সর্বশেষ লীগ আমরা পেলাম ডিম লীগ। এখন আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই যে এরপর থেকে Awami League কে আমাদের জুলাই যোদ্ধারা যেখানে দেখবেন, যে পরিস্থিতি দেখবেন, যদি কখনো মিটিং মিছিল করতে দেখেন বা অস্থিরতা সৃষ্টি করতে দেখেন দেশে, একটা কাজ করেন, প্রথমে ধরবেন, ধরে একটু হালকাভাবে পিটুনি দিবেন, দেওয়ার পর হচ্ছে সাইডে নিয়ে তাদেরকে জায়গা মতো যে ডিম আছে ডিম দিবেন, কারণ তারা ডিম লীগ, এখন তাদেরকে ডিম দিতে হবে। জায়গা মতো ডিম দেওয়ার পর হচ্ছে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিবেন। এটা আমরা জানাতে চাই আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে।